বাইরে ঢাকা ক্যাপিটালসকে একটু থামান, ঢাকা ক্যাপিটালসকে থামান, যে কিনা আমাদের বাংলাদেশের mega star Shakib Khan, mega star super star Shakib Khan যে কিনা ঢাকা ক্যাপিটালসের মালিক, সেই ক্ষেত্রে যে কিনা যে কিনা শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের স্পন্সরের অভাব নাই। দেখেন যে কিনা বাংলাদেশি স্পন্সর, বিদেশি স্পন্সর সব মিলায় যে কিনা শাকিব খানের নাকে মুখে ফুটকি দিয়ে ঠেলা দিতেছে স্পন্সরের আর স্পন্সর, যে কিনা স্পন্সর আর স্পন্সর, যে কিনা ভাই যে কিনা ঢাকার ঢাকার সাথে যুক্ত হলো, ঢাকার সাথে যুক্ত হলো যে কিনা তুর্কিশ এয়ারলাইন্স, তুর্কিশ এয়ারলাইন্স যে কিনা বিদেশি, যে কিনা বাংলাদেশের এই প্রথম যে কিনা বিদেশি একটা স্পন্সর যে কিনা ঢাকা ক্যাপিটালসের সাথে যুক্ত হলো ভাই, পুরাই মাথা নষ্ট। যে কিনা সাকিব বলে কথা, সাকিব বলে কথা, সাকিবের কারণেই যে কিনা ঢাকা ক্যাপিটালসকে যে কিনা স্পন্সর দি না স্পন্সর দি গড়বড়ি দিতেছে। যে কিনা দুর্বার রাজশাহী ভাই, দুর্বার রাজশাহী আমার মনে হয় না যে কিনা একটা স্পন্সর পাইব, আমার মনে হয় না দুর্বার রাজশাহী যে একটা স্পন্সর পাইব। আবার পাইলে খুলনা খুলনা টাইগার, সিলেট স্ট্রাইকার, তারা কি করে ভাই আমি বুঝি না। ফরচুন বরিশালে নাকি স্পন্সর পায় না, ফরচুন বরিশালে নাকি স্পন্সর পায় না, হাসি পায়। চ্যাম্পিয়ন্স দল হয়েও যে কিনা চ্যাম্পিয়ন্স দল হয়েও যে কিনা স্পন্সর পায় না। আর এদিকে দেখেন প্রথমবার ঢাকা আমাদের মেগা স্টার শাকিব খানের দল যেখানে স্পন্সর দিয়ে ভাই, স্পন্সর দিয়ে মানুষে বড়াই লিতেছে। বিশ্বাস করেন ভাই, এটা দেখে আমি অবাক হয়ে গেছি যে কিনা তুর্কি এয়ারলাইন্স এবার ঢাকার ঢাকা ক্যাপিটালসের সাথে যুক্ত হইল।